হিসাবটা খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি এই হিসাবটা তোমার কাছে আসতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে একটা অসাধারণ ভিডিও নিয়ে আসলাম।
তুমি আমাকে কয় রাখছে
ডাক
আমি জোরে বাড়ি দেন কাজই পারে, আপনি পারেন না।
এইটা হলো
বাড়ির একটা কোয়ালিটি আছে।
নুন আসাও হয়নি কাজে।
তোর সময় দিলাম কয় রাত, কয় রাতে ডাইরেক্ট এই
পিকনিক, আমাদের চব্বিশ দলের ক্যারামবোর্ড খেলার,
এটাও তোল, এটাও তোল, এটা নে, এই মতো এটা নে।
গেল না কাজে।
চব্বিশ দলের ক্যারামবোর্ড খেলার পিকনিকের আয়োজন এটা। এই যে বাবরচি জায়গা রয়েছে,
একটু খুলিয়ে খালিয়ে দেওয়া দেয় বাবুর্চি আনিস টাকলা।
যে আমাদের ভাই ব্রাদার সবাই, এই যে আমাদের ভাই আছে, আমাদের বড় ভাই আছে শাহনাজ ভাই,
ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য।
আমার আমার শ্রদ্ধেয় বড় ভাই। এই যে শাহনাজ ভাই, কিছু বলেন এই আমাদের এই খেলা উপলক্ষে নিয়ে আপনি কিছু বলেন।
আসলে খান আরিফুজ্জামান আরিফ উনি প্রবাসে থাকেন। উনি আসার সাথে সাথে যে কোনো ওসিলায় হোক না কেন একটা পিকনিক হয়। তারই ধারাবাহিকতায় আজকের এই হসপিটাল মলে যে এ টিম এবং বি টিমের যে ক্রাম প্রতিযোগিতা হচ্ছে, আজকে তার ফাইনাল, এবং খান আরিফুজ্জামানের তত্ত্বাবধানে আর সবার অংশগ্রহণে আজকের এই মহান পিকনিক অনুষ্ঠিত হচ্ছে, যেখানে গরুর মাংস ভরপুর। আর আমাদের এখানে রাঁধুনির দায়িত্ব আছে আমাদের ছোট ভাই আনিসুজ্জামান, যুব দলের আনিসুর রহমান।
যুবদল আনিস ভাই।
এবার সে খুব ভালো রান্নাবাড়া করে। এবার আমরা তাকে সুন্দরবন পিকনিকে তাকে চিফ কুক হিসেবে নিয়ে গিয়েছিলাম। আসলে সবাই তার রান্না খেয়ে সবাই খুব প্রশংসা করেছে এবং আমি আশা করি যে কোনো বিয়ে শাদী অনুষ্ঠানে তাকে যদি বাবুর্চি হিসেবে নিয়ে যাওয়া হয় তাহলে মনে হয় স্বাদ এবং সব কিছুতেই ভালো হবে।
না ভাই, আমি বিয়ের অনুষ্ঠানে রান্না করি না।
ধন্যবাদ।
ভিউয়ার্স, আমাদের চব্বিশ দলের ক্যারামবোর্ড খেলার টুর্নামেন্ট আজকেই হবে ফাইনাল। তাদের এই যে পিকনিক আয়োজন করেছি আমরা, এটা হলো একশো লোকের আইটেম। এই যে দেখেন, এটা দুই ডাক, এটা প্রায় কমপ্লিট হয়ে গেল, এটাও কমপ্লিট।
একশো হয়ে যাবেন, একশো হয়ে যাবেন।
এখন আমাদের আয়োজনটা, আমাদের ফাইনাল খেলাটা এখনো হয়নি। এ গ্রুপ, এখন বি গ্রুপ। এ গ্রুপের খেলা হবে রাত দশটায়, সেটাও আপনারা পাবেন। আর এই পিকনিকটা হলো আমার এক শ্রদ্ধেয় বড় ভাই, উনি প্রবাসে থাকে, সেটা তো জানালেন।
থেকে নব্বই জন হয়েছে, নব্বই জন
আমাদের আরিফ ভাই, উনি থাকে বিদেশে, উনি যে বাড়ি আসে সেই বাড়ি আমরা একটা পিকনিক করি।
দেবে না।
উনি আমরা, আমার বড় ভাই, আমরা ছোট ভাই মিলে আমরা একসঙ্গে চলাফেরা করি খুব আন্তরিকভাবে। ব্যাপার হলো উনি আসলে খুব মনের থেকে ভালোবাসি আমরা ওনাকে, এবং উনি উনিও আমাদের অনেক ভালোবাসে। উনি না আসলে আমরা পিকনিক করি না, উনি আসলে আমরা পিকনিক করি।
সে এখন বড় হয়েছে, সে দেবে না।
এই যে দেখেন দুইটা রান্না বান্না দেখায় আপনাদের। এই যে ওইটা হলো গরু গোশ, আপনার দেখায় একটু।
এই যে আমার ছোট ভাই রান্না বান্না করতেছে, দেখেন গরুর গোশের সেন্টই একটা অন্যরকম। এই যে দুই বাবরচি, দুই বাবরচি, এই যে অসাধারণ পিকনিক হবে এটা। এবং যে ফাইনাল খেলা, ফাইনাল খেলাটা অনুষ্ঠিত হবে রাত দশটায়, এ গ্রুপ আর বি গ্রুপ ক্যারাম বোর্ডের।
তুই কি শুরু করলি? কত মিনিট হবে তোরে?
তবে আর সবাই ভালো থাকবেন, সবার শুভকামনা নিয়ে আপনারা খেলাও দেখতে পারবেন, কারা চ্যাম্পিয়ন হলো, কারা ফাইনালে গেল, সবই দেখতে পারবেন। সবাই ভালো থাকেন, সবাই শুভকামনা।